বন্ধুরা, কখনো ভেবেছেন আমাদের জীবনে আমরা কত কিছু পাই? ভালোবাসা, শিক্ষা, মূল্যবোধ সবই এসেছে আমাদের পূর্বপুরুষ থেকে। কিন্তু তারা আজ কোথায়? তারা কি আমাদের কথা ভাবে? আমরা কি তাদের কথা ভাবি? আজকের এই বিশেষ দিনে মহালয়া আমরা কথা বলবো পিতৃপক্ষ, শ্রাদ্ধ, তর্পণ আর ঠাকুর, মা, স্বামীজির সেই মূল্যবান বাণী নিয়ে, যা শুধু আমাদের পূর্বপুরুষদের নয়, আমাদের বর্তমান ও ভবিষ্যৎকেও আলোকিত করে। প্রথমেই আমরা জানব পিতৃপক্ষের তাৎপর্য। পিতৃপক্ষ মানে পিতৃগণের পক্ষ। চন্দ্রপঞ্জিকায় কৃষ্ণপক্ষের 16 দিন। গরুড় পুরাণ ও বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, এই সময় শ্রাদ্ধ করলে পিতৃগণ সন্তুষ্ট হন, আশীর্বাদ দেন। এই দিনটিকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা। যাদের বিশেষ দিনে শ্রাদ্ধ হয়নি তাদের জন্য সর্বজনীন শ্রাদ্ধের দিন। জল, তিল, অন্নের তর্পণে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং আমাদের পরিবারে শান্তি, সমৃদ্ধি ও পুণ্য আসে। চলুন এবার জানব তর্পণ কেন করা হয় ও তর্পণ মানে কি। তর্পণ মানে সন্তুষ্ট করা, তৃপ্তি দেওয়া। তর্পণের পদ্ধতি হল জলে তিল, অক্ষত, কুশ দিয়ে মন্ত্র উচ্চারণ করে অর্ঘ্য দেওয়া। গরুড় পুরাণে আছে, যিনি শ্রাদ্ধ করেন তিনি শুধু পূর্বপুরুষকে নয়, নিজেকেও মুক্তি দেন। মনুস্মৃতিতে আছে, পিতৃকে তৃপ্ত না করলে দেবতা ও মানুষ কেউই তৃপ্ত হয় না। অর্থাৎ আসল উদ্দেশ্য হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ, পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা ও প্রার্থনা। চলুন এবারে আমরা জানি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা। ঠাকুর প্রায় বলতেন, পিতৃঋণ, ঋষি ঋণ, দেবঋণ, মানুষ ঋণ, এগুলো শোধ করতেই মানুষের জন্ম। পিতৃঋণ শোধের পথ হল সৎ সন্তান হওয়া, ভক্তি শ্রদ্ধা রাখা, পূর্বপুরুষকে স্মরণ করা। কথামৃত থেকে প্রসঙ্গ। ঠাকুর এক ভক্তকে বলেন, যদি পূর্বপুরুষের জন্য কিছু করো, তাদের আত্মা খুশি হয়। কৃতজ্ঞতা মানুষকে ঈশ্বরের কাছেও পৌঁছে দেয়। ঠাকুরের দৃষ্টিতে আসল শ্রাদ্ধ মানে সৎ জীবন, ভক্তি ও ঈশ্বর চিন্তা। বাহ্যিক তর্পণ তার প্রতীক। চলুন এবারে যাই মা সারদা দেবীর বাণীতে।
মা বলতেন, ভক্তি থাকলেই সব পূর্ণ হয়, অন্তর থেকে ডাকলে পূর্বপুরুষও আশীর্বাদ করেন। মায়ের এক উপদেশ, শ্রাদ্ধ বা তর্পণ শুধু জল তিল দেওয়া নয়, আসল শ্রাদ্ধ হলো অন্তরের ভালোবাসা। তিনি সাধারণ গৃহস্থদের বলতেন, যতটুকু সম্ভব করো, ভক্তি নিয়ে করো, তাহলেই হবে। এর দ্বারা বোঝা যায় মা আনুষ্ঠানিকতার চেয়ে ভক্তি ও আন্তরিকতাকে বড় করেছেন। চলুন এবারে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করি। স্বামীজি স্বাস্থ্য সমর্থিত আচারকে মানতেন, তবে তিনি জোর দিয়েছেন আমাদের আসল কর্তব্য জীবিত মানুষকে সেবা করা, জীবের সেবা করাই শ্রেষ্ঠ তর্পণ। তিনি বলেছিলেন, যদি পূর্বপুরুষদের স্মরণ করতে চাও তবে নীতি, চরিত্র, ত্যাগের জীবনযাপন করো, সেটাই হবে তাদের জন্য সত্যিকারের শ্রাদ্ধ। তাই স্বামীজির মতে বাহ্যিক তর্পণের সাথে সাথে দরিদ্র দূর করা, মানুষের সেবা করা, এগুলোও পিতৃতর্পণ শোধের পথ। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের করণীয় কি, চলুন জানি। শাস্ত্র অনুযায়ী তর্পণ করা ভালো, কিন্তু আসল অর্থ মনে রাখা দরকার। শুধু আচার নয়, কৃতজ্ঞতা, ভক্তি, সৎ জীবন, মানুষের সেবা, এগুলোই আসল শ্রাদ্ধ। পূর্বপুরুষকে সম্মান করা মানে তাদের শিক্ষা, মূল্যবোধকে ধরে রাখা। বন্ধুরা, মহালয়া শুধু একটি আচার নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা একা নই, আমাদের পেছনে আছে হাজার পূর্বপুরুষ, যাদের কারণে আজ আমরা এই পৃথিবীতে। তাদের জন্য এক ফোঁটা জল, এক মুঠো ভাত আর এক খণ্ড তিল হয়তো যথেষ্ট নয়, কিন্তু আমাদের ভক্তি, কৃতজ্ঞতা ও সৎ জীবন তাদের কাছে পৌঁছে যায় সরাসরি। তাই চলুন এই মহালয়ায় আমরা শুধু তর্পণ নয়, ভক্তি, সেবা আর কৃতজ্ঞতার জীবন বেছে নিই। সেটাই হবে ঠাকুর, মা, স্বামীজির আসল শিক্ষা। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা।